আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। যাদের তওবায় আল্লাহ্ তাআলা সবচেয়ে বেশি খুশি হন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ব্যক্তির প্রতি আল্লাহ্ তাআলা হাসেন। তাদের একজন অপরজনকে হত্যা করে, অথচ তারা উভয়েই জান্নাতবাসী হবে। একজন এ কারণে জান্নাতবাসী হবে যে সে আল্লাহ্ তাআলার পথে যুদ্ধ করে শহীদ হয়েছে, অতঃপর হত্যাকারী তওবা করে এবং আল্লাহ্ তাআলা হত্যাকারীর তওবা কবুল করেছে, ফলে সেও আল্লাহ্ তাআলার রাস্তায় শহীদ হয়েছে। সহিহ বুখারী হাদিস নম্বর 2826। আলোচ্য হাদিসে আল্লাহর দয়া ও অনুগ্রহ বিভিন্ন ধরন সম্পর্কে ধারণা লাভ করা যায়। আল্লাহ্ তাআলা তার দুই বান্দাকেই নিজ অনুগ্রহে শামিল করেছেন ভিন্ন ভিন্ন পদ্ধতিতে, অথচ তারা উভয়েই পরস্পরের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিল। এই দুই ব্যক্তি যে বার্তা দেয়, প্রথম ব্যক্তিকে আল্লাহ দ্বিতীয় ব্যক্তির ওপর প্রাধান্য দিয়েছেন, তাকে সম্মানিত করেছেন। যারা আল্লাহ্ তাআলার জন্য নিজের জীবন উৎসর্গ করে, আল্লাহ্ তাআলা তাদের দুনিয়া ও আখিরাতে সম্মানিত করেন। আল্লাহ্ তাআলার সম্মানিত বান্দাদের তৃতীয় স্তরে রয়েছে নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সিদ্দিকের পরেই তাদের অবস্থান। দ্বিতীয় ব্যক্তি একজন খুনি হওয়ার পরও আল্লাহ্ তাআলা ক্ষমা করে দিয়ে তিনি তার বান্দাদের অনুগ্রহের প্রতি আশান্বিত করেছেন। পবিত্র আল কোরআনে ইরশাদ হয়েছে, আপনি বলুন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর অবিচার করেছ, আল্লাহর অনুগ্রহ থেকে নিরাশ হয়েও না। নিশ্চয়ই আল্লাহ্ তাআলা যাবতীয় পাপ ক্ষমা করেন, তিনি ক্ষমাশীল ও দয়ালু। সূরা জুমার আয়াত নম্বর 53। তওবা পাপচিহ্ন মুছে দেয়। আলোচ্য হাদিস দ্বারা এটাও প্রমাণিত হয় যে তওবা মানুষের অতীতের পাপচিহ্ন মুছে দেয় এবং তার জন্য সম্মান ও মর্যাদার পথ খুলে দেয়। যেমন আল্লাহ্ তাআলা দ্বিতীয় ব্যক্তির জীবন থেকে কুফরির চিহ্ন মিটিয়ে দিয়ে তাকে জান্নাতের পথে পরিচালিত করেছেন, যারা তওবার সৌভাগ্য লাভ করে। পবিত্র আল কোরআনে ইরশাদ হয়েছে, আল্লাহ অবশ্যই সেসব মানুষের তওবা কবুল করেন যারা ভুলবশত মন্দ কাজ করে এবং সত্বর তওবা করে। এরাই তারা যাদের তওবা আল্লাহ্ তাআলা কবুল করেন। আল্লাহ্ তাআলা সর্বজ্ঞ প্রজ্ঞাময়। তওবা তাদের জন্য নয় যারা আজীবন মন্দ কাজ করে, অবশেষে তাদের কারো মৃত্যু উপস্থিত হলে সে বলে, আমি এখন তওবা করছি, এবং তাদের জন্যও নয় যাদের মৃত্যু হয় কাফের অবস্থায়। এরাই তারা যাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা। সূরা নিসা আয়াত নম্বর 17 থেকে 18। মহান আল্লাহ্ তাআলা আমাদের সবাইকে তওবা করার তৌফিক দান করুন এবং আমাদের সবাইকে ক্ষমা করুন, আমিন। এইরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার ফিরে আসছি একটি নতুন ভিডিও নিয়ে।